আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, দেখেন সকালটা শুরু হয়েছে কিভাবে, এত রোদ, আবার মাশরুম, কি যে বিরক্ত শুরু হয়েছে, একেবারে বিরক্তের শেষ নাই। কত তুলবার বলেন, মাশরুম তুলতে তুলতে <laughs> জীবন শেষ, মাশরুম চাষ করার মতো অবস্থা হয়েছে। তো এগুলো তো বিষাক্ত, এগুলো খাওয়া যায় না, হুদাই এগুলো হয় আর এগুলো তুলে ফেলতে হয়। কত রকমের শেপ, মেজাজ টেজাজ খারাপ। দেখেন শুকায় একেবারে মাটি খটখটা হয়ে গেছে। তো শুক্রবারের ছুটির দিন একটু দেখা যায় যে দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তো সব কিছু এত তাড়াহুড়ার মধ্যে হয় সকালটা, মানে নাস্তা করার সময় পাই না, ওই রান্নার জোগাড় করতে করতে নাস্তা ওইভাবে করে করে ফেলি। তো এই অর্ধেক রান্না হয়ে গেছে আমার। তো কাসকি মাছটা রান্না করেও ফেলছি, এর মধ্যে ভিডিও অনই করি নাই। দেখা যায় দৌড়ের পরে হেল্পিং হ্যান্ড কোটা বাছা করে আমি এর মধ্যে কাজ করতে থাকি, তো যার জন্য সময় পাই না অনেক সময় ফোনটা হাতে নেওয়ার। সোয়া বারোটা বেজে গেছে অলরেডি। দেখেন
এই মাশরুমের কাহিনী বলছি আমি, কেন হচ্ছে?
কেন
নিচে কাঠ আছে
এই পাশে কাটাছে, ওই পাশে ওই পাশে হয়েছে, ওই পাশ থেকে তো তুললাম বড় বড় মাশরুমগুলো।
নাই, স্লোপ হয়ে গেছে তো ওই পাশে সব চলে যেতেছে।
যাক সমস্যা নেই। রান্না বান্নার শেষ পর্যায়ে প্রায়। তো পটলটা হেল্পিং হ্যান্ড চেঁচে দিয়ে গেল, আর আমি ওটা কাটলাম। ও কাটতে পারে কিনা আমি শিওর না। মুরগিটাও প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন জাস্ট কষায় নিব। তো রিহান, রিহানের বাবারা নামাজে গেল, রায়ান মাত্র ঘুম থেকে উঠলো। তো ও একটু দেরি করে ঘুম থেকে উঠে দেখে ও ওকে নিয়ে যেতে পারে না নামাজে। দেখেন রিহানের অবস্থা, ও টাওয়েল ফেলায় রেখে চলে গেছে, মেলেও দেয় নাই, গোসল টোসল করে এমনি করে রেখে চলে গেছে। আর ছোট্ট মিনি দুধ খাবে, ঘুম থেকে উঠে বলে আমাকে দুধ বানায় দাও, দুধ খাবে আর টিভি দেখবে। তো ওকে দুধ বানায় দিলাম। বাইরে যে গরম পড়ছে, অসম্ভব গরম। তো রান্না প্রায় শেষই, রিহানরাও চলে আসছে, ওরা মসজিদে নামাজ কোনো রকমে পড়ে চলে আসছে। ওখানে নাকি কারেন্ট ছিল না, খুব ভয়াবহ অবস্থা, এত গরম। বাচ্চা কাচ্চা রেডি আর আমরাও রেডি।
বলে দাও সবাই
তো ঘর দরে একটু এলোমেলো। আমরা যাইতেছি আজকে ডিনার বুফেতে, লা মেরিডিয়ান, লা মেরিডিয়ান।
গেস করেন
খুশিতে বলতে পারতেছি না, সারপ্রাইজ ছিল রিহানের বাবার পক্ষ থেকে, তো এই জন্য খুব ভালো লাগতেছে হঠাৎ করে সবাই যাচ্ছি।
আমাকে কেমন লাগতেছে? আপনারা দেখেন, আমাকে কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে আপনার
তো এই যে আমরা সব রেডি, এখন বের হয়ে যাব La Meridian dinner buffet, dinner buffet তাই না,
দেখান।
দেখি এক্সপেরিয়েন্স কেমন হয়।
বুফে। হুম,
জি
রায়ান,
আমার কেমন লাগতেছে আপনারা?
ওরা দেখেন তো কেমন লাগতেছে, দেখেন বাঁকা হয়ে যাচ্ছে একেবারে পোজ মারতে মারতে। ওরা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই।
Bye bye.
আমরা সবাই রেডি টেডি হয়ে মনে খুব খুশি, খুবই আনন্দে আমরা সন্ধ্যার আগ দিয়ে বের হয়ে গেছি। তো সবাই খুব এক্সাইটেড, রায়ান, রিহান, আমি, রিহানের বাবা। তো আমরা কখনো লা মেরিডিয়ানে এর আগে যাই নাই, এটা আমাদের ফার্স্ট টাইম। তো সবাই খুব খুশি আমরা যাই। আর অনেকদিন পরে বুফেতে যাওয়া হচ্ছে, অনেকদিন ধরে আসলে বুফেতে আমরা যাই না, কারণ আসলে এত পরিমাণ খাওয়া সম্ভব হয় না। সো বুফেতে যাওয়াটাও আসলে ইচ্ছা করে না। তো হঠাৎ করে রিহানের বাবা প্ল্যান করছে যে চলো যাই একটু, অনেকদিন যাওয়া হয় না। তো চলে আসছি দেখেন সন্ধ্যার আগ দিয়ে। তো এসেই মনটা খুব ভালো হয়ে গেল, মানে ওই যে ঢুকতেই খুব সুন্দর একটা পরিবেশ, বেশ ভালোই লাগতেছে দেখে। তো খুব ভালো একটা ভাইব নিয়ে যাচ্ছি, এখন দেখা যাক কি হয়। তো সেই হেলানো টাওয়ার, ইতালির যে হেলানো টাওয়ার, পিসা পিসা শহরের যে হেলানো টাওয়ার, সেটাই আমরা সায়েন্স বুকে পড়েছি ছোটোবেলায়, সেটার একটা পিক দেখলাম। তো ভিতরে ঢুকতেই দেখি খাবার সাজানো। তো খাবারগুলোর পুরাটা এক্সপ্লোর করব, খাবারগুলো কি কি আছে, কোথায় কীভাবে কি আছে এখনও দেখি নাই। আগে আমরা বসি। তো মানুষজন এখনও তেমন কেউ একটা এসে পৌঁছায় নাই। সাড়ে ছয়টা থেকে শুরু, আমরা পাঁচ মিনিট আগে চলে আসছি। দুইজন বসে বসে খাচ্ছেন, ওনারা ফরেনার, আর আপাতত কেউ নাই। তো সাধারণত বাঙালি আমরা খাওয়া দাওয়া শুরু করি দেরি করে, সো মানুষজন হয়তো দেরি করে আসবে, আর আমরা একটু আগে আগে আসছি। এক্সাইটেড বেশি যে বসতে সিট পাবো কিনা, মানে কীরকম কী হবে, আগে আগে আসাটাই ভালো বুফেতে। এটা সবসময় দেখছি, কারণ মানুষজন খাওয়া দাওয়া শুরু করে দিলে তখন সব কিছু নষ্ট হয়ে যায়। তো এন্ট্রিতে ঢুকতেই এরকমভাবে ডেজার্ট সাজানো, তো এটা আমি ভেবে পাচ্ছি না যে এখান থেকে মানুষ পিক করে কিনা, সেটা আমি বুঝতে পারছি না। যে এরকম করে ভিতরে একটা কাচের বাক্সের মধ্যে, এটা সম্ভবত ফ্রিজ, তারপরে যে এখানে ওটস টাইপের কি একটা খাবার, এটা আমি যদিও খাওয়ার আমার খুব একটা ইচ্ছা করতেছে না, পর দেখা যাক খাবো কিনা। এটা চকলেট পুডিং, এখানে উপরটা দেখে খুব ভালো লাগে না, ক্যারামেলটা খুবই লোভনীয় আমার কাছে লাগে, চকলেটটা আমার ভালো লাগে না। তো এখানে অনেক রকমের টপিংস, ও আপেলের টপিংস, ব্লুবেরি জ্যাম থেকে শুরু করে যা যা আছে অনেক রকমের টপিংস, বাচ্চাদের জন্য খুবই লোভনীয়। তারপরে যে দেখেন এখানে কি, তো এগুলো আইসক্রিম টপিংস, এখানে আইসক্রিমের টপিংসগুলো দেওয়া, ওরা ওনারা ইনস্ট্যান্ট আইসক্রিমটা সাজাই দিচ্ছেন যার যার পছন্দ মতো। এখানে আইসক্রিমটা বুফের মধ্যে ইনক্লুডেড, ওয়াফেলটা বানায় গরম গরম ওয়াফেল বানায় উপরে ওনারা যা যা টপিং দেওয়ার যে যেরকম চায় ওরকম করে বানায় দিবে। তো রিহান রায়ান তো অবশ্যই খুব খুশি, কারণ ওদের ওয়াফেলটা খুব বেশি পছন্দ। আর আমি ফার্স্টে চলে আসছি ডেজার্ট সেকশনে, তো ওনারা রেখেছে এই ডেজার্ট সেকশনটা একদম ফার্স্টে। তো ফার্স্টে বিভিন্ন রকমের ডেজার্ট কেক, এত এত কেক, আমার তো মন চাইতেছে যে আমি সবটাই ট্রাই করব। যদিও এই যে টাট টাইপ জিনিসগুলো আমার খুব একটা পছন্দ না, এই যে বাটির মধ্যে, তো আমি কেকগুলো ট্রাই করব। দেখা যাক যে কেকগুলো কেমন হয়। খুবই লোভনীয় লাগতেছে, বিভিন্ন রকম বিভিন্ন ফ্লেভারের কেক, দেখা যাক কীরকম হয়। অসম্ভব সুন্দর ডেকোরেশন। তো আমরা রিজেন্সিতে যখন গেছিলাম তো আমরা ঠিক এই টাইপেরই ওখানেও দেখেছি। ওখানকার ডেজার্টগুলো অসম্ভব মজার, ওখানে আমরা দুইবার খেয়েছি। আর এগুলো হলো মিষ্টি, মিষ্টিগুলো রিপ্রেজেন্ট করছে অনেক সুন্দরভাবে। বাট মিষ্টি আমরা তো সব সবসময় খাই, মিষ্টিটা আসলে খাওয়ার প্রতি এত আগ্রহ নাই। সবগুলো মিষ্টি, চমচম টাইপ মিষ্টি, মাঝখান দিয়ে কাটা, আর দই। তো কেক, মিষ্টি, দই। আর এখানে বানায় দিতেছে চকলেট, বিভিন্ন রকমের চকলেট, বিভিন্ন শেপের। এই যেমন হাঁসটা দেখেন, এটা এটা কিন্তু পুরোটাই চকলেট। তো ওই শেফটা উনি পুরোটা ও চকলেট নিয়ে কাজ করছেন ওখানে। ইনস্ট্যান্ট চকলেটের বিভিন্ন অনেক কিছু বানায়, চাইলে কেউ বানায় দিবেন উনি। তো চলে আসছি মেন খাবারের দিকে। তো এখানে কি কি খাবার, তো শুরু হয় স্যুপ দিয়ে। এই যে একটা যে মাশরুমের ক্রিম অফ মাশরুম স্যুপ, এটা আরেকটা কি যেন, আমি স্যুপটা কখনো খাই নাই, তো এটা দেখে খুব খাওয়ার ইচ্ছা জাগতেছে না। কেমন লাল টকটকে একটা স্যুপ, নামটাও কেমন আজব আজব একটা নাম। সো আমি যেহেতু ফুড ব্লগার না, সো আমি ডিটেলসে অত যাচ্ছি না। তো এই খাবারগুলো বিভিন্ন বিফ লাসাগনা, এটা এক ধরনের ফিশ, তো fish with baked fish with lentils. আর এখানে আছে এটা এক ধরনের চিকেনের কি একটা আইটেম, সো আমি ওইটার মধ্যে যাচ্ছি না। তো এরকম ধরনের বিভিন্ন রকমের খাবার, তো এগুলো দেখে আসলে আমরা বাঙালি, সো এই টাইপের খাবারগুলো আসলে আমাদের রুচিতে অনেকে খায়। আমার আমি কেন জানি চিকেন, বড় বড় চিকেন দেখেন, অনেক বড় বড় চিকেন গ্রিল, বারবিকিউ, এই বিভিন্ন রকমের অনেক রকমের। এখানে একটা মাশরুম স্যুপ আছে, তো রিহানের জন্য খুবই লোভনীয়, কিন্তু আমি এই টাইপের জিনিসগুলো খেতে পারি না। তার মানে বিফ স্টেক, বিফ স্টেক না মাটন স্টেক ওইটা। তারপরে এই যে এরকম নুডলস, নুডলসটা ট্রাই করার ইচ্ছা আছে। তো বিভিন্ন রকমের খাবার এখানে। আর আমি স্মোকি টাইপের ফ্লেভারটা নিতে পারি না, রিহানের বাবার ওটা আমার অনেক বেশি পছন্দ। তো এখানে অনেক অনেক আইটেম। ফ্রাইড রাইসটা দেখেন কীভাবে রাখা একটা প্লেটের মধ্যে, কর্ন টর্ন দিয়ে ভেজিটেবল একটা ফ্রাইড রাইস খুব সুন্দর করে সাজানো। আর এখানে আছে অ্যাসোটেড ডুম পাস্তা, তো খুব সুন্দর করে সাজানো সব কিছু। আর মাঝখানে ওখানে ওটা গরম থাকার জন্য সম্ভবত গরম পানি নাকি যেন রাখা আছে, জানি না আমি ঠিক। উনি শেফটা বললো যে ওখানেও খাবার থাকে, আজকে নাই। আর এগুলো সব দেখেন, সব লবস্টার, তারপরে স্কুইড সব কিছু রাখছে এখানে, ফিশ টিশ অনেক কিছু আছে। এগুলো সম্ভবত বারবিকিউ করে দেয়, সব কিছু বারবিকিউ করে দেয় ওনারা বললে লাইভ কিচেন।
এখানে কিছু এই যে এগুলো সব বারবিকিউ করা আছে, কিছু চিংড়ি, তারপরে চিকেন, এগুলো সব বারবিকিউ করা আছে। আর এইখানে আছে স্প্রিং রোল, চিকেন ফ্রাই, আর এখানে চিকেন ফ্রাই আছে, এখানে অনিয়ন রিংস। তো অনিয়ন রিংসটারে আমি ভাবছিলাম ওই যে কালামারি ফ্রাই। তো বিভিন্ন রকমের সস আছে এখানে, গোল গোল বলের মতো ফ্রাইটা দেখে খুবই লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে এটা নিতেই হবে ফার্স্টেই। তো সসগুলো সব কিছু এগুলোর সঙ্গে খাওয়ার জন্য, ফ্রাইসগুলো খাওয়ার সঙ্গে খাওয়ার জন্য এগুলো সব সস এখানে। আর এখানে আছে পাঁপড়, একটা হলো স্পাইসি, একটা হলো নন স্পাইসি, মশলা মেশানো টাইপ। তো এখানে চাটনি আছে, রায়তা টাইপ, দই দিয়ে একটা আচার আছে, আচারগুলো দেখেই খাইতে মন চাইতেছে, রসুনের আচার, আমের আচার আছে, বিরিয়ানি, আর এখানে আছে সব বিভিন্ন রকমের তরকারি টাইপ জিনিস সব কিছু দেখেন, বাটার চিকেন, তারপরে এটা মাছ ভুনা। তো মাছ ভুনাতে ভাত খেতে হবে। দেখেন এটা হলো স্পাইসি মানে এরিয়া, যে স্পাইস দিয়ে অনেক মশলাদার দেশীয় স্টাইল টাইপ, মানে মানে ইন্ডিয়ান, বাংলাদেশ ইন্ডিয়ার যে একটা কুইজিন, এইটা একটা মিক্সড স্বাদের এই খাবারগুলো এখানে। মোমো ওই পাশে আছে। তো দেখেন সবগুলো মশলা এত সুন্দর করে রাখছে, মানে এটা বোঝাতে যাচ্ছে যে এখানে এই টাইপের বেশি বেশি মশলাগুলো ইউজ করা হয়েছে। তো আচারটাই আমার বেশি ইয়ে লাগছে যে আচারটা আমার খাইতেই হবে, আচারটা সবসময়ের জন্যই আচার অনেক বেশি পছন্দ, আচার খেতে হবে। মোমো এখানে স্টিম করা হচ্ছে, মোমোর বিভিন্ন রকমের সস। এখানে আছে নান, নানটা একদম সুন্দর করে ঢেকে রাখছে গরম থাকার জন্য নিচ থেকে। এটা হলো টাংরি কাবাব, ডাল, সবজি, মিক্সড ডাল, তারপরে সবজি, ভাত, রাইস, প্লেন রাইস। তো কেউ যদি প্লেন রাইস খাইতে চায় সে খেতে পারে। ওই মাছ ভুনা আছে, চিকেন আছে, ডাল আছে, সবজি আছে। আমি চলে আসছি ব্রেড কর্নারে। দেখেন ব্রেড কর্নারটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ব্রেড দিয়ে রাখছে বলার মতো না। আর এই ব্রেডগুলোর বিভিন্ন রকমের নাম আছে, রিহান বলতেছিল ও কই থেকে যেন শিখছে, ইটালিয়ান সব ব্রেড, বিভিন্ন রকমের কী কী সব ব্রেডের নাম। তা আমার মনে হয় না যে জীবনে এই টাইপের ব্রেডগুলো কেউ খায়। তো এগুলো দেখতেই খুব ভালো লাগতেছে, অনেক রকমের ব্রেড, অনেক সুন্দর সুন্দর ব্রেড, ইটালির বিখ্যাত বিখ্যাত ব্রেড এখানে আছে, সবই সাজানো। আর দেখে মনে হইতেছে, এগুলো দেখে মনে হইতেছে মনে হয় এক একটা পাথর, আসলে তা না, পাথরের মতো। আর বিভিন্ন রকমের শেপের, বিভিন্ন ডিজাইনের। তো রিহান বলতেছে এগুলোর আজব আজব নাম, সো এই নামগুলো আমি উচ্চারণই করতে পারতেছি না, ও কেমনে কেমনে যেন ওগুলো বলতেছে যে এটার নাম এটা, এটা হলো খুব বিখ্যাত, এই সেই হেন তেন। তো বাচ্চার এইসব বিষয়ে, বিভিন্ন দেশ বিষয়ে ওর খুব আগ্রহ। তো ওর দেখি ভূগোল বিষয়ে খুবই আগ্রহ, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ, ওয়ার, রাজনীতি থেকে শুরু করে ও অনেক কিছু জানে। আর ফ্রুটসগুলোর পাশেই সাজানো ফ্রুট স্টেশন এটা। এখানে এই ফ্রুটগুলো কাটা আছে, আরও যদি কেউ অন্য কিছু খেতে চায় ওরা কেটে দেয় এখান থেকে। তো এখানে খুব সুন্দরভাবে আনারসটা কাটা আছে, আনারসটা দেখেই আমার খুব বেশি ভালো লাগছে। আর তারপরেই ব্রেড কর্নার, ফ্রুট স্টেশনের পরে হলো পিৎজার কর্নার। তো পিৎজা কর্নারে বেশ কয় ধরনের পিৎজা আছে, টুনা পিৎজা, বিফ বেকন, যেটা বিফ বেকন টাইপের একটা পিৎজা আছে এখানে আছে, এটা ভেজিটেরিয়ানদের জন্য একটা পিৎজা। তো এরকম বিভিন্ন রকমের খাবার দাবার, পিৎজাটা খুব বেশি ভালো লাগতেছে দেখে আসলে। তো রায়ান ফার্স্টে পিৎজা নিবে, ও বলতেছে যে আমার পিৎজা, আমার পিৎজাই খাইতে হবে ফার্স্টে। এখানে ড্রাই ড্রাই ফ্রুটস কর্নার, তো এখানে ড্রাই ফ্রুটস আছে বিভিন্ন রকমের, বাদাম টাদামগুলো আছে। তো এখানে যারা ডায়েট করতে আসবে তার তাদের জন্য সুব্যবস্থা আছে, চিজ আছে অনেক ধরনের। আব আব্বু আবার অলিভ পছন্দ করে, দেখেন অলিভ অলিভ টলিভ অনেক কিছু আছে এখানে বিভিন্ন রকমের। তো আজকে আব্বু আসে নাই, তো আব্বু আসলে হয়তো অলিভটাই আগে নিত, ব্ল্যাক অলিভ, গ্রিন অলিভ এরকম আছে। তো সামনে মাঝখানে যে সবুজ সবুজ কালারের ওটা আছে, ওইটা আমার কাছে অচেনা, আমি এর আগে ওই জিনিসটা কখনো খাইনি, আজকে ট্রাই করারও সাহস পাচ্ছি না কেমন হবে। এটা সালাদ কর্নার, সালাদ কর্নারটা আছে মোটামুটি ভালো, অনেক ধরনের সালাদ আছে। তো ভাবতেছি যে চিকেন অ্যাপেল সালাদটা আমি ট্রাই করব কেমন, বাকিগুলো খুব একটা স্পেশাল মনে হচ্ছে না, যদিও অনেক রকমের আছে। আসলে ডিমটা খুব বেশি ভালো লাগতেছে, ডিমটা ট্রাই করতেই হবে। আর বাকিগুলো এতটা মনে হচ্ছে যে কাঁচা কাঁচা সাজায় রাখছে। আসলে ফাইভ স্টার কিংবা এই টাইপের সেভেন স্টার হোটেলগুলোতে এই টাইপেরই খাবারই হয় আসলে। তো আমরা বাঙালি, আমাদের টেস্ট বারের সাথে আসলে ফরেনারদের, ওরা ওনারা তো আসলে এখানে ফরেনাররা বেশি আসে, সো টেস্ট বাড আমাদের সাথে যে সবসময় মিলবে তা তো না। এটা তো সবার জন্য মোটামুটি একটা লিবারেল টেস্টের করে থাকে, অনেক বেশি স্পাইসি না, অনেক বেশি মানে হালকাও এরকমও না, মানে সব কিছু মিলাই একদম অথেন্টিক কুইজিনটা এখানে দেয়। তো এখানে বিভিন্ন রকমের খাবার আছে। আর এখানে বিভিন্ন এই জিনিসগুলো আমি জানি জানি না ঠিক, হামাস, তারপর আরও কী কী সব যেন সস টাইপ আছে, এগুলো নাকি নান দেখায়, আমি তো আসলে কখনো খাই নাই। তো মোটাবেল, হামাস এই টাইপের কী কী যেন অদ্ভুত অদ্ভুত নাম, তো আবার দেখে ট্রাই করারও সাহস হচ্ছে না আসলে, কেমন কেমন যেন লাগতেছে। তো রিহান বলতেছে যে এগুলো নান দেখায়, ও অনেক কিছুই জানে, বাট আমি এখানে আবার কাঁচা সালাদও আছে, পুরো সালাদ, ওয়াসাবি একটা, এই যে এখানে ওয়াসাবি। আর এখানকার চিংড়িগুলো সব প্রসেসড, এগুলো কিন্তু এই ঠান্ডা বরফের পরে রাখছে, এগুলো এভাবে করে খাওয়া যায়। ওই বলগুলো মিট বল, চিকেন সুশি রিহানের খুব বেশি পছন্দ, বাট আমি খেতে পারি না সুশি, কারণ এটা কাঁচা মাছ দেওয়া থাকে, এটা ফ্রাইড না, এটা পুরোটাই কাঁচা, ভিতরে কাঁচা মাছ টাছ মাংস এগুলো দেওয়া থাকে, ওটা মানে ভিতরে যে ইয়েটা পুরটা। তো এখানে এরকমই বিভিন্ন রকমের সস টস সব কিছু, জিঞ্জার পিকল, এগুলো সব দেখে মনে হয় চিকেন, বাট চিকেন না, জিঞ্জার।
তো আমি খাবার দাবার মোটামুটি নিয়ে নিয়েছি, ফ্রাইসগুলো রিহানের বাবাও নিল। নিয়ে এখন এ এটা তো রিহানের প্লেট, ও আমি আমি ভাবছি ও নিছে, দেখি পরে যে ওর মধ্যে স্কুইড, রিহান ফার্স্টে স্কুইড নিছে, আর নিয়ে আমরা বসে পড়ছি। রায়ান নিবে পিৎজা, সো ওর পিৎজা আসতেছে, পিৎজাটা গরম করে গরম গরম পিৎজা আসবে। সো ও ওয়েট করতেছে, ওর ক্লিপটাও নিয়ে আসছে। দেখেন ওর যে ভাব ভঙ্গি, ও যেখানে যাবে ওর ক্লিপ সাথে নিয়ে রাখতেই হবে। তো আমি এই ফ্রাইসগুলো নিয়ে আসছি, রিহানের রিহানের খাবার তো আগে আসছে, রায়ান নিচ্ছে দেখেন কত রকমের পিৎজা, সব রকমের পিৎজা ও নিচ্ছে। তো ও তো একা অতগুলো খাবে না, আমরাও ট্রাই করব। তো সবগুলো একটু একটু করে খাবো এটাই ভাবছি। তো ফার্স্টের রাউন্ড খাওয়ার পরে চিকেন ফ্রাই রিহান বাবা নিয়ে আসছে, ওটা আমি একটু ট্রাই করে দেখতেছি। সো ও একটা নিয়ে আসতেছে, আমি ওখান থেকে একটু ট্রাই করে দেখতেছি, আর এভাবে করে খাচ্ছি। কি খাবো ওটা বুঝতে পারছি না, কারণ এইসব অথেন্টিক খাবার কোনটা খেতে যেয়ে কি হয়। কারণ আমি একটা ফিশ ফিলেট নিয়েছিলাম, আমার কাছে গন্ধটা ভালো লাগে নাই, রিহানার বাবার কাছে বেশ ভালো লাগছে, ও খাইছে। বাট আমার কাছে আমি এটা টলারেট করতে পারি নাই, আমার একটু প্রবলেম লাগছে, ওটা প্রবলেমেটিক। আমি ড্রাই ফ্রুট নিয়ে আসছি, খাচ্ছি। আর রায়ান তো আছে মোটামুটি, ও আমার সঙ্গে খুব রাগ হয়ে যাচ্ছে একটু পর পরই। তো ও খাবে ওয়াফেল, ওর ওয়াফেল অর্ডার দিয়ে আসছি, ওয়াফেলটা দিয়ে গেল। তো ওর দেখেন নিজে নিজেই সেলফ সার্ভিস, নিজে নিজেই খাচ্ছে। আজকে আমার প্যারা নাই, ও নিজে নিজে খাবে। আচার নিয়ে চলে আসছি, আচারটা তো আমি আগেই বলেছি যেটা আমার ট্রাই করতেই হবে। তো আমি আচারটা আগে ট্রাই করছিলাম না, রিয়ানের বাবা খাবার নিয়ে আসছে, ও আচার নিয়ে আসছে, আর ও বলে আচারটা দেখো খেয়ে খুবই মজা আসলে রসুনের আচারটা। তো ওটা আমি খেয়ে বোঝার চেষ্টা করছিলাম যে ওটা রান্না করছে কীভাবে, তাহলে আমি ওইভাবে করে ট্রাই করবো। তো এইভাবে করে খাবার দাবার আনতেছি, ফ্রুটসগুলো আনছি। আর আনারসটা দেখে রিহান বাবা বলে এভাবে করে কাটছে কীভাবে। তো দেখেন ও ড্রাই ফ্রুটস আনছে আমার দেখা দেখি, ডিমটা নিয়ে আসছে। ডিমটা কিন্তু অসম্ভব মজার ডিম। ডিমটা মজার, আপনারা বলতে পারেন যে ডিমটা কেন মজার। আসলে ডিমটা ভিতরে যে কুসুমটা, এটা ম্যাশড করে এটা মশলা দিয়ে মাখানো থাকে, একটা কেমন যেন একটা মাইল্ড একটা ফ্লেভার, খুবই মজা। উপরে একটু চিকেন দেওয়া থাকে মেবি, খুবই মজার। তো ডেজার্টগুলো অনেকক্ষণ ধরে ডাকতেছে, আয় আয়, গপ গপ করে আমাদের খেয়ে ফেল। তো ডেজার্ট সেকশনে গিয়ে আমি কতগুলো ডেজার্ট নিয়ে আসছি দেখেন। আগে এক রাউন্ড খাওয়া হয়েছে, আবার আনছি। তো জেলিটা আনছি মেনলি, দেখতে খুব সুন্দর রেড, আর ওর উপরে আছে একটা গামি বিয়ার। তো গামি বিয়ারগুলো রায়ানের খুব বেশি পছন্দ, রায়ান ওটাই খাচ্ছে, আর জেলিটা খাবো আমি। ও দেখেন কি করছে, আইসক্রিম নিয়ে আসছে স্ট্রবেরি। ওর তো পিঙ্ক কালার, সব কিছুতে পিঙ্ক কালার পছন্দ। স্ট্রবেরি ইচ্ছা মতো টপিং দিয়ে সে নিয়ে আসছে, স্প্রিঙ্কেলস দিয়ে নিয়ে এসে নিজে নিজেই খাচ্ছে। তো ফ্রুটসগুলো অনেক মজা। আমরা যে বাজারে সচরাচর ফ্রুটস কিনি, এই ফ্রুটসগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির মনে হচ্ছে, যে মিষ্টি টিষ্টি সব কিছু দিক দিয়ে, চিনিতে ডুবানো না, বাট ভালো মিষ্টি, ভালো ফ্রেশ। তো ওয়াশরুমে আসছি, ওয়াশরুমে ভিডিও করার আমার ইচ্ছা ছিল না। তো ওয়াশরুমে দেখেন এখানে হ্যান্ড ড্রায়ার আছে, এখানে পেপার টাওয়েল আছে, আর এখানে সেই বিনটা ওয়েস্ট যেটা ফেলার। তো এটা আসলে অনেকেরই বোঝার, অনেকেই বুঝে না হয়তো। দেখেন ফেলছে কোথায়, বেসিনের মধ্যে ফেলছে। আর এটা যে সেন্সর কল, এটাও অনেকে বুঝে না। তো একজনকে বলে দিলাম, তো যাই হোক বুঝতে নাও পারে। তো ওখানে হেল্প করার কেউ ছিল না, আমার ক্লিনাররা কেউ ছিল না। আমরা ভিতর থেকে বাইরের দৃশ্যটা দেখতেছি, বেশ ভালো লাগতেছে ঘুরে ঘুরে। তো রিহানকে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছি, রায়ান মন খারাপ করে দেখেন শুয়ে পড়ছে, খুব রাগ করছে সে, এত রাগ করছে ও আমার দিকে তাকাইতেছেই না, এত অভিমান করে ভাবে ভাইয়াকে মা বেশি ভালোবাসতেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ, মোটামুটি ফ্রুটস খাইতেছি। তো ও যে বলছি যে ওখানে ওনাদের বললে ওনারা কেটে দেয়, আপেল ছিল না কিন্তু কাটা, আমরা বললাম পরে কেটে দিল। আর বের হয়ে আসছি খাওয়া দাওয়া শেষ করে। হলওয়েটা এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা, দেখতেই ভালো লাগে, দেখতেই মনটা ভালো হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ভালো ফিল হচ্ছে। যাই হোক আমরা এখন চলে যাবো, একটু ঘুরে দেখে শুনে সব কিছু চলে যাবো। তো রিহান বলছে মা দেখো এই জায়গাটা অনেক সুন্দর, দেখো। ওই টানতে টানতে নিয়ে আসলো লিফটের সামনে জায়গাটা। তো এটাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি। সামনে ও বলতেছে আরেকটা রেস্টুরেন্ট আছে, তো চলো তো দেখি কি আছে ওখানে। তো ওখানে অন্ধকার অন্ধকার, রেস্টুরেন্ট থাকবে তাহলে অন্ধকার অন্ধকার হবে কেন? তো ওটাই রিহান বলতেছে মা ওইটা আজকে বন্ধ, আজকের জন্য ওই রেস্টুরেন্টটা বন্ধ, ও ওটা বলতেছে। তো চলো তোমার এত আগ্রহ যখন, তা তোমাকে একটু দেখাই নিয়ে আসি। তো এরকমভাবে আমাদের আজকের দিনটা কাটলো বেশ ভালোই, এক্সাইটমেন্ট, খাওয়া দাওয়া, মজা ফুর্তিতে সব কিছু মিলাই আপনাদের সব কিছু দেখালাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।